ও ও আমি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা আমি ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসাভাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনবো না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে মানে স্ত্রী যার সাথে এত এত ভালোবাসা ও তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কিরা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনব না